জামায়াতের বিরুদ্ধে আদর্শচ্যুতির অ*ভি*যো*গ তুলে এগারো দলীয় জোটে না থাকার ঘোষণা ইসলামী আন্দোলনের। ইসলামী আন্দোলনের মুখপাত্র বলেন, জামায়াতের আমির স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন, শরিয়া আইন প্রতিষ্ঠা করবেন না। এমন প্রতিশ্রুতি দিয়ে তিনি খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের আশ্বস্ত করেছেন। এতে আমরা মর্মাহত হয়েছি।
তারা যদি ইসলামী আইনের প্রতি তাদের আস্থা না থাকে, তাহলে আমরা যে কর্মী সমর্থক নিয়ে সারা দেশে ইসলামের পক্ষে কাজ করে যাচ্ছি, এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। একই সঙ্গে নির্বাচনকে কেন্দ্র করে গঠিত এগারো দলীয় আসন সমঝোতা জোট থেকে নিজেদের সরিয়ে নেওয়ার ঘোষণা দিয়েছে দলটি। শুক্রবার ষোলোই জানুয়ারি দুপুরে রাজধানীর পুরানা পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এই অবস্থান পরিষ্কার করা হয়। সংবাদ সম্মেলনে দলের মুখপাত্র ও সিনিয়র যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান জানান, জোটগত নয়, বরং দলীয় শক্তিতেই তারা নির্বাচনে লড়বেন। নির্বাচনী প্রস্তুতি প্রসঙ্গে সংবাদ সম্মেলনে জানানো হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে যে দুইশো সত্তরটি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছিল, তার মধ্যে আপিলে দুজনের প্রার্থিতা বাতিল হয়েছে। বাকি দুইশো আটষট্টি জন প্রার্থীকে আমরা নির্দেশনা দিয়েছি যে তারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, একজনও মনোনয়নপত্র প্রত্যাহার করবেন না। সংবাদ সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কঠোর সমালোচনা করে ইসলামী আন্দোলন। বিশেষ করে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের একটি সাম্প্রতিক বক্তব্যের সূত্র ধরে অ*ভি*যো*গ করা হয় যে দলটি ক্ষমতায় যাওয়ার লক্ষ্যে আল্লাহর আইনের পরিবর্তে প্রচলিত আইনে দেশ চালানোর প্রতিশ্রুতি দিচ্ছে। জামায়াতের এই অবস্থানকে আদর্শচ্যুতি উল্লেখ করে ইসলামী আন্দোলনের মুখপাত্র বলেন, আমরা অবাক বিস্ময়ের সঙ্গে দেখলাম জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্ট করে বলেছেন যে তারা ক্ষমতায় গেলে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবেন। নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।